নভেম্বর মাস আসলেই আমার খুব ভালো লাগে, কারণ এর মাসেই আমার জন্মদিন। ছোটবেলা থেকেই আমার জন্মদিন পালন করেছে আমার বাবা মা, এরপর করি আমি। প্রতিবার জন্মদিনের উদযাপন হয় বিশেষ একটা থিম নিয়ে। সবাই আসে সেই থিমের সাথে সেজে গুজে, খুব ভালো লাগে। কিন্তু এবার আমি ভাবলাম একটু ভিন্নভাবে জন্মদিনটা করলে কেমন হয়। তাই এবার চিন্তা করলাম আমি যাব, জন্মদিনটা কাটাবো পাহাড়ের আদিবাসীদের নিয়ে। তাই চলে গেলাম পাহাড়ের কোলে Bandarban এ। ওখানকার আদিবাসী বাচ্চাদের সাথে কাটালাম একটুখানি বিকেল, কিন্তু সেই বিকেলটাই হয়ে গেল আমার জীবনের সবচেয়ে রঙিন মুহূর্ত।
আচ্ছা, যেই নাচ দেখাও দিতে নাচ।
ওদের সাথে গান গাইলাম, নাচলাম, কেক কাটলাম।
তারপর সবাই মিলে করো দেখি। আমরা বসে। কিসের লাগি প্রাণ করে হায় হায় চলে কি জানি কিসের লাগি প্রাণ করে ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি হবে। রেডি করে ফু দিয়ে তাড়াতাড়ি বন্ধ। Ready, 1 2 3। Happy birthday dear Limia, happy birthday to you. বাবা, thank you, thank you সবাইকে, thank you.
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্পগুলো শুনলাম, ওরা কি হতে চায়, ওদের না বলা কথা, ওদের স্বপ্নগুলো কি, আর কি কি সমস্যার মুখোমুখি হয় প্রতিদিন আদিবাসীরা।
কি কি ভালো লাগে? কি কি ভালো লাগে? কি কি ভালো লাগে? কি করতে ইচ্ছা করে? ছবি আঁকতে ইচ্ছা করে? নাচতে ইচ্ছা করে না? কাগজ নিয়ে নিয়ে পাস করো, নিয়ে নিয়ে পাস করো, এই নিয়ে নিয়ে ওদিকে দিয়ে দাও, চটপট নিয়ে নিয়ে কাগজ ছেড়ে দাও। এত বড়
একটা জিনিস আমাকে গভীরভাবে ছুঁয়ে দিল, এই ছোট ছোট বাচ্চারা অসাধারণ ছবি আঁকে। তাই ভাবলাম আমার জন্মদিনের উপহারটা হোক ওদের জন্য। তুলি আর আঁকার সামগ্রী নিয়ে এলাম, যেন তারা তাদের সৃজনশীলতাটাকে আরও দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারে। বিকেলের দিকে আমরা সবাই মিলে একটা ছোট্ট কাজ করলাম। ওদের সেই স্বপ্ন, আশা ও দুঃখগুলা লিখে একটা কাগজ করে ফানুসে বাঁধলাম আর আকাশে উড়িয়ে দিলাম।
এটা Bandarban ফাইন আর্টস একাডেমির বাচ্চারা আছে এখানে। সব বাচ্চারা যাদের সাথে আমরা গল্প করলাম তারা কিছু ফানুসে কথা লিখেছে। সাধারণত প্রবর্ণা পূর্ণিমায় ফানুসটা উড়ে, কিন্তু একমাত্র Bandarban এ এই ফানুস প্রবঞ্চ অনেক দেশেই আছে, ছোট বড় আছে, কিন্তু এরকম ফানুস একমাত্র আমি দেখেছি, আমার দেখা Bandarban এই হয় এত বড়। হতে পারে আরেক জায়গায়, আমার দেখা নাই। তো এখানে মং আমাদেরকে হেল্প করেছে। ওরই এটা স্কুল, এই স্কুলে ওরা ছবি আঁকায়, ছবি আঁকার মধ্যে সুন্দর সৃজনশীল কাজ শেখায়। ওর বাচ্চারা আজকে সন্ধ্যা হয়ে গেছে তাও আছে। তো আমরা ফানুসের মধ্যে কিছু বার্তা দিয়ে চাচ্ছি আমার জন্মদিনের দিন ওদের ইচ্ছাটা, আমার ইচ্ছাটা, দেশের যে সমস্যাটা সেটা কিছুটা ফানুসের মাধ্যমে উড়ে আকাশে চলে যাবে এবং সেটা সৃষ্টিকর্তা সমাধান করবে। যেমন সমস্যা ছাড়াও এরা বড় হয়ে কি হতে চায় সেগুলোও কিন্তু ফানুসে লেখা আছে। যেমন এখানে লেখা আছে দেশ হোক সুন্দর। তারপরে এখানে লাগছে আমি ডাক্তার হতে চাই, এই যে আমি ডাক্তার হতে চাই। আর আমি আবার লিখছি আমি ডাক্তার হতে চাই, অনেকেই ডাক্তার হতে চায়। ফানুস উড়ানোর উদ্দেশ্য হচ্ছে ওদের যে স্বপ্ন, দেশের যে সমস্যা, সেগুলো যাতে সমস্যাগুলো চলে যাবে, ওই যে একটা উপরে চলে গেছে, এবং এটাও সুন্দরভাবে সমস্যাটা নিয়ে চলে যাবে, এবং সেটাই জানি আমরা সৃষ্টিকর্তার কাছে চলে যাব, সেই সমস্যাটা সৃষ্টিকর্তার সমস্যাটা সমাধান করবে। 1 2 3।